২১ আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ অন্য আসামিদের খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের শুনানি চলছে আপিল বিভাগে। শুনানির শুরুতে এই মামলার পলাতক দুই আসামির পক্ষে কোনো আইনজীবী নিয়োগ না হওয়ায় বিস্ময় প্রকাশ করেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। পরে পলাতক হানিফ ও তাজউদ্দিনের পক্ষে স্টেট ডিফেন্স আইনজীবী নিয়োগ দেওয়া হয়। এরপর রাষ্ট্রপক্ষের আইনজীবী তাদের যুক্তি উপস্থাপন শুরু করেন। ২ দশক আগে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ঘটনায় করা পৃথক মামলায় বিচারিক আদালতে দেয়া সাজার রায় বাতিল করে গত বছরের ১ ডিসেম্বর রায় দেন হাইকোর্ট। এই রায়ের ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ গ্রেনেড হামলা মামলার আসামিরা খালাস পান। এ বিষয়ে আরও জানাতে হাইকোর্ট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাইনুল মারুফ। মাইনুল, শুনানি তো চলছে, এ বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে, আমাদের বিস্তারিত জানাবেন।
হাইকোর্ট কিন্তু কয়েকদিন আগেই গত জুনে কিন্তু এই মামলার যে নিম্ন আদালতের যেই আদেশ তা কিন্তু বাতিল করে দিয়ে পরবর্তীতে এই মামলায় কিন্তু সবাইকে খালাস দেন এবং সেই খালাসের বিরুদ্ধেই কিন্তু রাষ্ট্রপক্ষ প্রথমে কিন্তু লিভ টু আপিল করে এবং লিভ টু আপিলের পরে কিন্তু এই যে লিভ, সে লিভ গ্রান্ট হয়। লিভ গ্রান্ট হওয়ার পর আপিল শুনানি আপিল হয়। আপিল হওয়ার পরে কিন্তু আজ কিন্তু প্রথম শুনানি এবং আজ কিন্তু রাষ্ট্রপক্ষ শুনানি করছে এবং শুনানিতে শুরুতেই কিন্তু আজ যে দুইজন পলাতক আসামি আছে তাদের পক্ষে আইনজীবী নিয়োগের প্রক্রিয়াটি সম্পন্ন হয় এবং আইনজীবী নিয়োগ দেওয়ার পরে কিন্তু শুনানি শুরু হয়। এর আগে যেই ২১ আগস্টের বিচার, সেই বিচার সঠিকভাবে হয়নি বা সাক্ষ্য গ্রহণ সঠিকভাবে হয়নি এই মর্মে কিন্তু যেই নিম্ন আদালতের যেই বিচারটি করা হয়েছিল, নিম্ন আদালতের যে রায়টি ছিল তা কিন্তু বাতিল করা হয় এবং বাতিল করে কিন্তু যে যারা সাজাপ্রাপ্ত ছিলেন, তারেক রহমান সহ অন্যান্যরা যারা সাজাপ্রাপ্ত ছিলেন, ফাঁসির আদেশ যাদের বিরুদ্ধে ছিল, সবাইকে কিন্তু এই মামলা থেকে খালাস দেওয়া হয়। সেই খালাসের বিরুদ্ধে যখন আপিল করে আসামি পক্ষের আইনজীবীরা পরবর্তীতে কিন্তু এই মামলাটিকে বিচার যেহেতু ঠিকমতো হয়নি মর্মে তারা কিন্তু এই হাইকোর্ট এই আদেশটি বা যে নিম্ন আদালতের যে রায়টি ছিল তা কিন্তু বাতিল করে দেয়। সে বাতিল করে দেওয়ার পরেই আমরা কিন্তু দেখেছি যে কয়েকদিন ধরেই কিন্তু লিভ টু আপিল শুনানি হয়েছে। সেখানে কেন এই মামলাটি আপিল হিসেবে গ্রহণ করা হবে না তা কিন্তু জানতে চায়। আর সেই অনুযায়ী কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে যখন লিভ গ্রান্ট হয় তারপরে কিন্তু হাইকোর্টের আদেশটি স্থগিত না করে কিন্তু আপিল গ্রহণ হয় এবং সেই আপিলের শুনানি কিন্তু আজ থেকে শুরু হলো।
মাইনুল, আপনাকে ধন্যবাদ।